লায়ন্স ক্লাব অফ কোচবিহার হেরিটেজের সম্পাদককে মারধরের ঘটনায় অভিযুক্তদের শাস্তির দাবিতে মঙ্গলবার দুপুর 2:30 নাগাদ কোচবিহার পুলিশ সুপারের দপ্তরে স্মারকলিপি দিল লায়ন্স ক্লাব অফ কোচবিহার হেরিটেজের সদস্যরা। জানা যায়, ফেব্রুয়ারি মাসের 3 তারিখ রাতে কোচবিহার স্টেশন চৌপতি সংলগ্ন এলাকায় একটি বেসরকারি নার্সিংহোমের সামনে লায়ন্স ক্লাব অফ কোচবিহার হেরিটেজের সম্পাদক সুদীপ সরকারকে কতিপয় ব্যক্তি মারধর করে। বর্তমানে সুদীপ সরকার গুরুতর অবস্থায় শিলিগুড়ির একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এই ঘটনায় দোষীদের অবিলম্বে গ্রেপ্তারের দাবিতে লায়ন্স ক্লাব অফ কোচবিহার হেরিটেজের সদস্যরা এদিন পুলিশ সুপার দপ্তরে যান বলে জানান এই সংগঠনের সংগঠকরা।
আমরা Lions Club of Cooch Behar Heritage এবং লায়ন্স ক্লাব যে কুচবিহার ফ্যাটার্নিটি আছে সেই তার পক্ষ থেকে আজকে এসপি অফিসে এসেছি। ঘটনাটা হচ্ছে আমাদের লায়ন্স ক্লাব অফ কুচবিহার হেরিটেজের সেক্রেটারি লায়ন সুদীপ সরকার, তাকে কিছু জনৈক ব্যক্তি, কতিপয় ব্যক্তি গত 3 তারিখ রাত্রিবেলা রিতারি হসপিটালের পাশে একটি জায়গায় সে একজন জনৈক ব্যক্তির বাড়িতে কালী পুজোর নিমন্ত্রণ খেতে গেছিল। সেখানে তাকে প্রহার করা হয় এবং প্রহারটা এতটাই মারাত্মক যে আমাদের ক্লাব মেম্বার এবং ক্লাব সেক্রেটারি লায়ন সুদীপ সরকার এখন নেউটিয়া হসপিটালে তার মৃত্যুর সঙ্গে লড়াই করছে, সে ভেন্টিলেশনে আছে। তো মানে এটা নিয়েই আমরা এসপি অফিসে এসেছিলাম।
কাদের বিরুদ্ধে অভিযোগ জানিয়েছে?
আমাদের কারো বিরুদ্ধে অভিযোগ নেই। আমরা এই যেটা যারাই করেছে তারা যাতে তাদের বিরুদ্ধে যাতে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয় এবং কঠিন থেকে কঠিনতম শাস্তি যাতে তারা পায়। আমরা লায়ন্স ক্লাব
কার নামে অভিযোগ করেছে এটা তো প্রথম প্রশ্ন হওয়া উচিত নয় নিশ্চয়ই। সেটা হচ্ছে ও আমার জামাই, এটা হচ্ছে পিনাকি বাবুর বাড়িতে কালী পুজোর নিমন্ত্রণে এসেছিল। সেই নিমন্ত্রণে আসার পরে ওখানকার কতিপয় ব্যক্তি, মেডিকেল পার্সন এরকম শুনেছি, তো তারা তাকে ডেকে নিয়ে গিয়ে প্রাণে মারার চেষ্টা করে এবং রড ফড দিয়ে মাথায়, বুকে, কানে বিভিন্ন জায়গায় আঘাত করে। সে তারপরে কোনো রকমে প্রাণে বাঁচার চেষ্টা করে কোনো রকমে ছুটে যায়। কিছুটা যাওয়ার পরে ও পড়ে যায়। পড়ে যাওয়ার পরে ওখানকার যারা, তারা দেখছে কী ব্যাপার, একটা শব্দ হলো ওখানে, কে পড়ে গেল, তারা তুলে আমাদের বাড়িতে খবর দেয়। খবর দেওয়ার পরে আমরা সঙ্গে সঙ্গে হসপিটালে ছুটে যাই।
এসপি অফিসে আসলেন।
একজন ইয়াং ছেলে, আমার জামাই, সে মৃত্যুর সঙ্গে লড়াই করছে, বাঁচবে কিনা জানি না, প্রে করছি গডের কাছে ও বেঁচে যাক। যারা এতটা ক্রাইম করেছে তাদের আজকেই, আমার মতে তো আজকেই ওদের অ্যারেস্ট করে চরম শাস্তি দাবি করছে। কার নামে অভিযোগ করেছে এটা তো প্রথম প্রশ্ন হওয়া উচিত।
Dutta jewellers Valentine offer 2024, হিরে ও প্লাটিনাম অলংকারের এমআরপির ওপর 10% অফ। অফার চলবে 5ই ফেব্রুয়ারি থেকে 17ই ফেব্রুয়ারি 2024। স্বর্ণ শিল্পের শিল্পী Dutta jewellers, BS road, hotel BD building, Cooch Behar. Contact 9734906493।